শুধু উপস্থিত আমার
কিন্তু একজন চিন্তাবিদ হাজারো হাজার
বলতেন।
उसमें यही विशेषता है कि इसमें व्यक्ति की पूजा नहीं होकर गुण की पूजा हुई है। भगवान महावीर के सिद्धांतों को ही अमल करते हुए आज हमारे जो धर्म।
শুক্রিয়া। সোনাই কচুদরম কর্মরত উনাকে কোরআনে পাক থেকে বাংলায় অহিংসা নিয়ে সামান্য বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কোরআনের ব্যাখ্যা তার নিজ ভাষায় করেছে।
जैनी है, सब एक धर्म है। इसमें हमको किंतु परंतु कोई भी उंगली नहीं उठानी चाहिए। जैसे महाराज जी ने बोला है, एक नूर ते सब जग उपजया।
মহাত্মা গান্ধীর জন্মদিবসকে আমরা গান্ধী জয়ন্তী হিসাবে আমরা পালন করি।
আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। তৎসঙ্গে আজকের দিনে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী যে উদ্দেশ্য নিয়ে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আরম্ভ করেছিলেন, সেই
আর বিশেষ করে এই বছর যেটু গান্ধীর জন্মদিবস, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের একটা কার্যসূচি এবং প্রদেশ কংগ্রেসের একই কার্যসূচি, যে আমার কংগ্রেসের প্রত্যেক মণ্ডলত প্রত্যেক মণ্ডলত এই জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে সর্বধর্ম প্রার্থনা আয়োজন করা।
আন্দোলনকে সফল এবং সুন্দর করে তুলে দিতে আমাদের
আজই আমি দক্ষিণ কৃষ্ণপুরের সর্বধর্ম প্রার্থনার আয়োজন করেছি।
ভারতবাসীকে যে স্বাধীনতা অর্জন করে দিয়েছিলেন, সেই
প্রত্যেক ধর্মের ধর্মগুরুরা এখানে এসেছেন।
অহিংসা এবং সত্যাগ্রহ আন্দোলনের মাধ্যমে আজকের এই সভার মুখ্য উদ্দেশ্য এটাই হবে, আমাদের ভারতবর্ষের গান্ধীজি, প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপন বরাজির এবং অন্যান্য আমাদের নেতৃবৃন্দের নির্দেশে যে আজকের দিনটি পালন করা হচ্ছে, সেটা হলো আমাদের ভারতবর্ষে আজকের দিনে যে অরাজকতা, অহিংসা এবং বিদ্বেষ যেটা চলছে, সেটাকে নির্মূল করে আমাদের ভারতবর্ষে আগামী দিনে শান্তির দিকে নিয়ে এই ভারতীয় জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করে তুলে এই ভারতবর্ষ থেকে যে সাম্প্রদায়িক শক্তিকে ধ্বংস করে এই শান্তির প্রতিষ্ঠিত যে যে শাসন ব্যবস্থা, সেটাকে ফিরিয়ে আনার জন্য আজকে আমাদের জাতির জনকের জন্মদিন উপলক্ষে আমরা শপথ নেওয়ার জন্য আজকে এই ভারতবর্ষের বিভিন্ন মণ্ডল, যুব কংগ্রেস, প্যারেন্টস কংগ্রেস থেকে আরম্ভ করে সমগ্র ভারতবর্ষের কংগ্রেস প্রেমী মানুষ যারা আছে, যারা ধর্ম নিরপেক্ষ চিন্তাধারা নিয়ে ভারতবর্ষের
আজকে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, ইসাই, যে প্রত্যেক ধর্মের যেখানে স্থান ওইখানে মহাত্মা গান্ধীর আদেশ। মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমি প্রত্যেক ধর্মের এই বাণীটা, মহাত্মা গান্ধীর বাণীকে পৌঁছাই দেওয়ার জন্য আজকের এই যে গান্ধী জয়ন্তী উপলক্ষে সর্বধর্ম প্রার্থনা, যে হিংসার রাজনীতি বন্ধ করিব লাগে, বন্ধ করতে হয়, হিংসার রাজনীতির দোকান বন্ধ বন্ধ করতে হয়, আর রাহুল গান্ধীর যেটা বাণী যে মহব্বতের দোকান খুলতে হয়। আজকে সমস্ত ভারতবর্ষ, সমস্ত আসামে যেগুলা রাজ্যতে বিজেপি শাসিত রাজ্যতে হিংসার রাজনীতি চলতেছে, ধর্মীয় রাজনীতি চলতেছে, সাম্প্রদায়িক রাজনীতি চলতেছে, এইসব সাম্প্রদায়িকতা, ধর্মীয় হিংসা রাজনীতি বন্ধ করে অহিংসার রাজনীতি করার জন্য, এই গান্ধীর নীতিকে অবলম্বন করার জন্য আজকের এই এই সর্বধর্ম প্রার্থনা আজকের আয়োজন করা হয়েছে। প্রত্যেক মানুষকে নতুন প্রজন্মকে পৌঁছাই দেওয়ার জন্য। গান্ধীজি কি চেয়েছিলেন, কি চেয়ে দেশকে স্বাধীন করেছিলেন, কি চেয়ে সব সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে অহিংসা আন্দোলন করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের আজকে এই গান্ধীর দেশে কি চলছে?
গঠন করতে চাচ্ছে, তাদেরকে আজ একত্রিত হয়ে মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে শপথ নেওয়ার দিন।
এই গান্ধীর দেশে সাম্প্রদায়িকতা চলছে, এই গান্ধীর দেশে হিংসার রাজনীতি চলছে, এই গান্ধীর দেশে ধর্মভিত্তিক রাজনীতি চলছে, এই গান্ধীর দেশে আজকে কুকি মণিপুরীর রাজনীতি চলছে, ওই গান্ধীর দেশে হিন্দু মুসলমানের রাজনীতি চলছে।
আজ আমরা এই এক বাক্যে ভারতবর্ষের সমগ্র জনগণ আমরা শান্তি ঐক্যের দিকে লক্ষ্য রেখে আগামী দিনে ভারতবর্ষে একটা সুস্থ সুন্দর পরিবেশ গঠন করার জন্য আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করার আহ্বান রেখে এবং ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মহাত্মা গান্ধীজিকে আন্তরিক শ্রদ্ধার সহিত এই জন্মজয়ন্তী পালন করা হয়, এই উদ্দেশ্য নিয়ে আজকের এই সভা।
এইগুলা বন্ধ করে গান্ধীর আদেশ যেটা ছিল, যেটা বাণী ছিল, আমরা মানুষের রাজনীতি করব, মানুষকে সমমর্যাদা দিব। কে হিন্দু কে মুসলমান এটা নাই, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, প্রত্যেক মানুষের সম অধিকার আছে, সমমর্যাদা আছে। এই বাণী যেটা মহাত্মা গান্ধীর ছিল, এই মহাত্মা গান্ধীর এই বাণীকে প্রত্যেক জায়গাতে পৌঁছে দেওয়া, নতুন জন্ম প্রজন্মকে পৌঁছে দেওয়া আমাদের মূল উদ্দেশ্য এটাই।
এবং আমি এই সভায় বক্তব্য রাখার মতো আমার কোনো যে অভিজ্ঞতাও নেই। আমি কিছুদিন রাজনীতির ময়দান থেকে দূরে।